এই গরমে গরম গরম চা আর বিস্কিটকে সাথে নিয়ে শুরু করে দিলাম আজকের সকালটা। আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আর এই দেখো আজকে বানাবো ছিলা, সেই জন্য সামান্য ময়দা নিয়ে নিয়েছি, সামান্য না 1 কাপ মতো ময়দা নিয়ে নিয়েছি। আর তার মধ্যে আমি 2-3 চামচ মতো আটা দিয়ে দিলাম। পুরো আটা দিয়েই করতাম, কিন্তু আটা দিয়ে খেতে চায় না মেয়ে, করলে বলে ওর ভালো লাগে না, সেই জন্য একটু ময়দা দিলাম আর অল্প একটু সুজি দিলাম। যতটা আটা দিয়েছি ততটাই সুজি দিয়েছি, ময়দাটা একটু বেশি দিয়েছি। তার মধ্যে একটু পেঁয়াজ কুচো আর লঙ্কা কুচো দিয়ে দিলাম, আর একটুখানি চিনি দিলাম আর সামান্য নুন দেব। রুটি করতে ভালো লাগে না সকালবেলা, আর রোজ কি টিফিনে খাওয়া হবে ভেবেই পাই না। সেই জন্য মেয়ে বলল, মা আজকে একটু ছিলা বানাও, সেই জন্য বানিয়ে নিচ্ছি। এটা বানাতে বেশি সময় লাগে না। আর দেখো একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, নুন মিষ্টি তো দিলামই দেখলে, আর একটা ডিম দিয়ে দিলাম। আমি একটা ডিম দিয়েছি, তোমরা ইচ্ছে হলে দুটো ডিমও দিতে পারো। তারপর একটু জল দিয়ে নিলাম। আবার তাড়াতাড়ি করতে হবে, ছেলে বেরোবে মেয়ে বেরোবে, হুট করেই ঠিক করলাম টিফিনটা বানাবো, সেই জন্য একটু হুটোপাটি রয়েছে, তাই কোনো রকমে হাত দিয়েই করে নিলাম। নিয়ে ভালো করে গুলে নিচ্ছি। নিয়ে দেখো এটাকে একটা সুন্দর ব্যাটার বানিয়ে নিতে হবে। এবার আস্তে আস্তে গুলছি, কিন্তু এদিকে প্রচুর তাড়া, ছেলে আবার বেরোবে, ছেলে এক্ষুনি বাথরুমে গেছে, বেরিয়েই তাড়া দেবে এখনও টিফিন হয়নি। আবার মেয়ে তারপরেই বেরোবে, ছেলে বেরিয়ে যায় হয়তো 8:30টায়, মেয়ে বেরিয়ে যায় 9টায়, তার মধ্যে টিফিনটা করতে হবে। বানাবো আগে থেকে ঠিক থাকলে তাড়াতাড়ি করে সকাল থেকে উঠে করতাম। আমি তো জানি ওরা ছাতুর শরবত খেয়ে যায়, সেটাই খাবে, কিন্তু আজকে যে টিফিন বানাতে বলবে এটা তো ভেবে পাইনি। নিজেরও ইচ্ছে ছিল একটু কিছু বানাই, বানাবো বানাবো করে না গরমের মধ্যে আর কিছু বানাতে ইচ্ছে করে না। আগে বানাতাম, একটু ঠান্ডা ঠান্ডা থাকলে অনেক কিছু রান্না করতে পারি, এই গরমে আমার কিছুই করতে ইচ্ছে করে না জানো তো। যাই হোক, এই দেখো আমি আস্তে আস্তে বানিয়ে নিচ্ছি একটা একটা করে ছিলাগুলো, হাতা করে করে দিচ্ছি তেলের মধ্যে, অল্প তেল দিয়েছিলাম। এবার আস্তে আস্তে করে উল্টে উল্টে একটা একটা করে বানিয়ে বানিয়ে আগে ছেলেকে দিয়ে দিচ্ছি, কেন ও আগে বেরোবে, ওকে তাই আগে বানিয়ে দিয়ে দিচ্ছি, তারপরে মেয়েরটা দিয়ে দেবো। আমি তো সারাদিনই বাড়িতে আছি, আমারটা যখন খুশি করলেই হবে। আগে তো ওদেরকে তাড়াতাড়ি করে বানিয়ে দিয়ে দিই, তারপরে না হয় দেখা যাবে। এই দেখো কি সুন্দর লাগছে, একটা একটা করে বানিয়ে নিচ্ছি, দারুণ খেতে লাগে কিন্তু। আর একটু আটা দিয়ে বানালে বেশি ভালো, কিন্তু মেয়েটার জন্য এই যে ময়দাটা যে দিতে হলো সেই জন্য, নয়তো এগুলো বেশ হেলদি যদি আমি ময়দাটা না দিতাম তাহলে। কিন্তু কি আর করব, ময়দা না দিলে এদের ভালো লাগে না, সেই জন্য করতে হলো। আর এরকম আগে মাঝে মধ্যেই করতাম, এরকম শুধু মিষ্টিটাও করি, ভালো লাগে আমার খেতে, কিন্তু এই ঝালটা আবার ছেলেমেয়েরা খেতে ভালোবাসে, সেই জন্য ওদের জন্য এইভাবে করলাম। আর তারপরে তো চিন্তা, শুধু এই খেয়েই যদি দুপুরে থেকে যেতে পারতাম তাহলে তো খুবই ভালো ছিল, কিন্তু আর কি করবো বলো, আবার তো দুপুরের রান্না করতে হবে। এই গরমে আমার একদম রান্নাঘরে থাকতে ভালো লাগে না, ঘেমে নে একসার হয়ে যায়, রান্নাঘরে থাকা যে কী কষ্টের কি আর বলবো। তাও দেখো হয়ে গেছে, ছেলেরটা দিয়ে দিয়েছি, এখন মেয়েরটা করে নিচ্ছি, মেয়েরও হয়ে গেছে। আর এই যে রয়েছে আমারটা করবো, এই দেখো ছেলের দেওয়া হয়ে গেছে, মেয়ের আর আমারটা করে রেখেছি। মেয়ে এখন খেয়ে বেরিয়ে যাবে, তারপরে আমারটা আমি পরে খাবো। তারপরে চলে এলাম, আর কি করা যাবে, সেই দুপুরের রান্না।
আজকে একটু চিকেন করে নিচ্ছি। অনেক দিন ধরে খালি মাছ খাওয়া হচ্ছে আর নিরামিষ হচ্ছে, চিকেনটা হয় না। মেয়ে বললো মা একটু চিকেন করো, করে নিলাম। এখন তো আর ডেলি ভিডিও দিতেও পারছি না, দেখতেই পাচ্ছ আগে যেমন আমি ডেলি ভিডিও দিতাম, কিন্তু এখন এই যে এলভির চক্করে পড়ে না, সারাদিন সবার এলভিতে ঘুরতে ঘুরতে, আর সপ্তাহে 3 দিন নিজে এলভি করি, সেই এলভি করতে করতে আর এখন আমার আর ভিডিও দেওয়াই হয় না। ভিডিও কিন্তু অনেক করা রয়েছে, কিন্তু এডিট করতে পারছি না বলে এডিট করার সমস্যার জন্য এখন আর ভিডিওটা সেইভাবে দেওয়াই হচ্ছে না। কি করব বলো, তাই 2-3 দিন ছাড়া ছাড়াই ভিডিও দিচ্ছি। আশা করব তোমরা একটু স্কিপ না করে ভিডিও দেখবে। আমি খুব ছোট্ট ভিডিও দিচ্ছি এখন, তোমরা তো দেখছোই 4 মিনিট 5 মিনিট এইটুকুনির ভিডিও দিই। আশা করব এই ভিডিওটুকু তোমরা স্কিপ না করে দেখবে। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার চিকেন রান্না প্রায় হয়েই গেল। কষিয়ে আমি জল দিয়ে দিলাম, রান্না প্রায় হয়েই এসছে। আর সাথে একটু উচ্ছে ভাজাটা করে নেব, নয়তো শুধু কি আর চিকেন দিয়ে খাওয়া যায়। কি করব, গরমে ভালো লাগছে না, তাও একটু উচ্ছে কুমড়ো ভেজে নিচ্ছি। আর পারছি না, খালি মনে হচ্ছে যেন ঠান্ডা ঠান্ডা কিছু খাই, ঠান্ডা ঠান্ডা কিছু খাই, আর একদম সহ্যই হচ্ছে না। তারপরে যাই হোক দুপুরে খাওয়া দাওয়ার পরে একটুখানি এই যে দেখো রসনা বানিয়ে নিলাম। একটু রসনা তিনজনের জন্য গুলে নিলাম। দুপুরবেলা ওরা আসার পর ওদেরকেও করে দিলাম। ওদেরকে একটু রোজ দিনই ওআরএস করে দিই দুপুরে আসার পর, কিন্তু আজকে আবার ওদের আবদার হয়েছে না রসনাটা গুলো খাবো, আসার সময় নিয়ে এসছে, তাই জন্য রসনাটা গুলে নিলাম। আর রাত্রিবেলায় ছেলে আসার সময় নিয়ে এসছে আইসক্রিম, ছেলেরটা নিয়ে নিয়েছে, আমার আর মেয়েরটা রয়েছে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিও ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করো, ছোট্ট করে কমেন্টস করে জানিও কেমন লাগলো। আর যেসব বন্ধুরা আমার ভিডিও দেখো কিন্তু আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি, যদি ভালো লাগে তাহলে আবার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও প্লিজ। সবাই খুব ভালো থেকো, আবার দেখা হবে পরের দিন। ততক্ষণের জন্য টাটা।